Welcome to my channel. চিকিৎসা বিজ্ঞানে রোগ নির্ণয়ের জন্য অতি পরিচিত একটি পরীক্ষা হচ্ছে আল্ট্রাসোনোগ্রাফি। মানবদেহের প্রায় সকল অঙ্গে আল্ট্রাসোনোগ্রাফি করা যায়। তবে গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি করা হয় মূলত গর্ভের সন্তানের বয়স, ওজন, পজিশন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে। রিপোর্ট দেখে অনেক ক্ষেত্রে আমরা তো কিছু বুঝতেই পারি না। এছাড়া ultrasonography report line by line ধরে ধরে কেউ বুঝিয়ে দেবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গর্ভাবস্থার ultrasonography report line by line ধরে ধরে বুঝিয়ে দেব। এই ভিডিওটি দেখার পরে আপনি নিজেই আপনার প্রেগনেন্সির আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটি পড়তে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি করার জন্য একজন চিকিৎসক আপনাকে সংক্ষিপ্তভাবে USG of PP লিখে দিবেন। এর মানে হচ্ছে আল্ট্রাসোনোগ্রাফি অফ প্রেগনেন্সি প্রোফাইল। আপনি আল্ট্রাসোনোগ্রাফি করলে এবার আপনার হাতে রিপোর্টের দুটি অংশ পাবেন। একটি হচ্ছে কম্পিউটার প্রিন্টেড কাগজ, আরেকটি হচ্ছে ছবির মতো কালো কিছু অংশ, অনেকটা ছবির নেগেটিভ অংশের মতো। এই কালো ছবির মতো অংশগুলো দেখে আমাদের বোঝার তেমন কিছুই নেই। আমরা রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। রিপোর্টের তিনটি অংশ থাকে। প্রথম অংশ থাকে রোগীর তথ্য, দ্বিতীয় অংশে আল্ট্রাসোনোগ্রাফি করতে গিয়ে যা যা পাওয়া গিয়েছে তার বিস্তারিত, তৃতীয় অংশে সোনোলজিস্টের মতামত, অর্থাৎ আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটি স্বাভাবিক নাকি অস্বাভাবিক বা কোনো পরামর্শ থাকলে এখানে লেখা থাকে। এবার আমরা রিপোর্টের দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা শুরু করব। প্রথমেই লেখা আছে LMP, এর পূর্ণরূপ হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, অর্থাৎ আপনার শেষ মাসিক কবে হয়েছে সেই তারিখটা এখানে লেখা আছে। রিপোর্টের প্রথমেই লেখা আছে number of fetus, single live. এখানে বলা হয়েছে গর্ভের ভেতর একটি জীবিত বাচ্চা রয়েছে। যদি যমজ বাচ্চা হতো তাহলে কিন্তু টুইন লেখা থাকতো। তারপর লেখা আছে প্লাসেন্টা, তার মানে হচ্ছে গর্ভফুল। ছবিটা লক্ষ্য করুন, ছবিতে লাল অংশটুকু হচ্ছে গর্ভফুল, এর পাশের অংশটা হচ্ছে জরায়ু। এই গর্ভফুল যদি জরায়ুর সামনের দিকে থাকে তাহলে তাকে বলা হয় অ্যান্টেরিয়র প্লাসেন্টা, অর্থাৎ এই ছবিতে কিন্তু আমরা অ্যান্টেরিয়র প্লাসেন্টা দেখতে পাচ্ছি। আর এই প্লাসেন্টা যদি জরায়ুর পিছন দিকে থাকে তাহলে তাকে বলা হয় পোস্টেরিয়র প্লাসেন্টা। অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র দুটি অবস্থায় কিন্তু স্বাভাবিক। আমাদের রিপোর্টে লেখা আছে অ্যান্টেরিয়র, অর্থাৎ এটি কিন্তু স্বাভাবিক। যদি কোনো রিপোর্টে প্লাসেন্টা প্রিভিয়া অথবা অ্যাব্রাপশিও প্লাসেন্টা লেখা থাকে তাহলে বুঝতে হবে এটি একটি বিপজ্জনক অবস্থা। স্ক্রিনে দেখানো ছবিগুলো লক্ষ্য করুন।
প্লাসেন্টা প্রিভিয়া মানে হচ্ছে প্লাসেন্টা জরায়ুর নিচের দিকে থাকা, অর্থাৎ জরায়ুর মুখ ঢেকে থাকা। আবার অ্যাব্রাপশিও প্লাসেন্টা মানে হচ্ছে প্লাসেন্টা জরায়ু থেকে আগেই আলাদা হয়ে যাওয়া। তখন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থার আল্ট্রাসোনোগ্রাম করলে অনেক সময় রিপোর্টে লেখা থাকে প্লাসেন্টা গ্রেড 0, 1, 2 অথবা 3। প্লাসেন্টা গ্রেডিং মূলত বোঝায় গর্ভের ভিতরে থাকা প্লাসেন্টার পরিপক্কতা বা ম্যাচুরিটি। সময়ের সাথে সাথে প্লাসেন্টা যেমন পরিণত হয়, তেমনি তার গঠন ও কার্যক্ষমতাও পরিবর্তিত হয়। এই পরিবর্তনগুলোই আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে গ্রেডিংয়ের মাধ্যমে প্রকাশ করা হয়। সাধারণত এটি চারটি মাধ্যমে প্রকাশ করা হয়: গ্রেড 0, 1, 2 এবং 3। গ্রেড 0 দেখা যায় গর্ভাবস্থার একদম শুরুতে, সাধারণত 18 সপ্তাহের আগেই। এই সময় প্লাসেন্টা থাকে একেবারে প্রাথমিক অবস্থায়। গ্রেড 1 দেখা যায় প্রায় 18 থেকে 29 সপ্তাহের মধ্যে। এই সময় প্লাসেন্টা একটু একটু করে পরিপক্ক হতে শুরু করে। গ্রেড 2 দেখা যায় সাধারণত 30 থেকে 38 সপ্তাহের মধ্যে। তখন প্লাসেন্টা আরও বেশি পরিপক্ক হয়ে যায়। গ্রেড 3 সাধারণত দেখা যায় 38 সপ্তাহের পরে। এই সময় প্লাসেন্টা সম্পূর্ণ পরিপক্ক হয়ে যায়। প্রেগন্যান্সির শেষের দিকে গিয়ে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে গ্রেড 3 পাওয়া যায়। অনেকে নর্মাল ডেলিভারির জন্য 40 অথবা 42 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে চান। সেই ক্ষেত্রে প্লাসেন্টা গ্রেড 3 আসলে অনেকে চিন্তিত হয়ে পড়েন, কোনো সমস্যা হবে কিনা বা অপেক্ষা করা যাবে কিনা। এর উত্তর হলো, 38 সপ্তাহের পরে যদি গ্রেড 3 হয় তাহলে একদম স্বাভাবিক, চিন্তার কিছু নেই। কিন্তু যদি 36 সপ্তাহের আগেই গ্রেড 3 দেখা যায় তখন ডাক্তাররা একটু বেশি সতর্ক হয়ে থাকেন। এর কারণ হচ্ছে প্রিমেচার এইজিং অফ প্লাসেন্টা। এর মানে হচ্ছে প্লাসেন্টা সময়ের আগেই পরিপক্ক হয়ে গেছে। এতে গর্ভের বাচ্চার রক্ত ও অক্সিজেন সরবরাহ কমে যেতে পারে, ফলে শিশুর ওজন বাড়তে না পারা বা আইইউজিআর এর মতো সমস্যা হতে পারে। আইইউজিআর এর পূর্ণরূপ হল ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন। এর মানে হচ্ছে গর্ভাবস্থায় ভ্রূণের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হওয়া। তখন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পরবর্তী অপশনে লেখা আছে অ্যামনিওটিক ফ্লুইড। আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে অ্যামনিওটিক ফ্লুইড অথবা লাইকর অথবা এএফআই এদের যে কোনো একটি লেখা থাকতে পারে। আমরা জানি গর্ভের সন্তান একটি পানি ভর্তি ব্যাগের ভেতরে থাকে। এই পানির নাম হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড বা লাইকর। নর্মাল অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ হচ্ছে 5 থেকে 24 সেন্টিমিটার। এখানে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ 12.95 লেখা আছে, মানে ফ্লুইড পর্যাপ্ত রয়েছে। মায়ের পেটে এই পানির পরিমাণ যদি 5 সেন্টিমিটার থেকে কম থাকে তখন তাকে বলা হয় অলিগোহাইড্রামনিওস।
আর যদি মায়ের পেটে এই পানির পরিমাণ 24 সেন্টিমিটার থেকে বেশি থাকে তাহলে তাকে বলা হয় পলিহাইড্রামনিয়ন্স। গর্ভাবস্থায় এই পানির পরিমাণ কম হলে যেমন সমস্যা, বেশি হলেও তেমনই সমস্যা। অ্যামনিওটিক ফ্লুইড যদি পর্যাপ্ত না থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তারপরে লেখা আছে প্রেজেন্টেশন। এর মানে হচ্ছে বাচ্চা মায়ের পেটে কোন পজিশনে রয়েছে। এখানে আছে সেফালিক। সেফালিক হচ্ছে নর্মাল পজিশন। সেফালিক প্রেজেন্টেশনে মাথা নিচের দিকে, পা উপরের দিকে থাকবে। এছাড়া অনেক সময় ব্রিচ প্রেজেন্টেশন লেখা থাকতে পারে। ব্রিচ প্রেজেন্টেশন মানে হচ্ছে উল্টো, অর্থাৎ নর্মাল পজিশনে নেই। স্ক্রিনে দেখানো ছবিগুলো লক্ষ্য করুন। 36 সপ্তাহ আগে আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে যদি ব্রিচ প্রেজেন্টেশন আসে তাহলে ভয়ের কিছু নেই, কারণ তখনও বাচ্চার পজিশন পরিবর্তিত হয়। 36 সপ্তাহ পরে ব্রিচ প্রেজেন্টেশন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ডেলিভারি করতে হবে, নয়তো বিপদ হতে পারে। তারপর লেখা আছে ফেটাল মুভমেন্ট। এখানে রয়েছে নর্মাল এবং রেগুলার, অর্থাৎ বাচ্চার নড়াচড়া স্বাভাবিক এবং সক্রিয় রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি FHR, এর পূর্ণরূপ হচ্ছে ফেটাল হার্ট রেট। এখানে 128 BPM রয়েছে। BPM মানে হচ্ছে বিট পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে হৃৎপিণ্ড 128 বার পাম্প করছে। এটিও গর্ভের বয়সের সাথে সাথে কম বেশি হতে পারে। গর্ভধারণের শুরুতে বাচ্চার হার্টবিট বেশি থাকে এবং আস্তে আস্তে কিছুটা কমে যায়। বাচ্চার স্বাভাবিক হার্ট রেট হচ্ছে 120 থেকে 170 বিট পার মিনিট। এরপর রয়েছে BPD, এর পূর্ণরূপ হচ্ছে বাইপ্যারাইটাল ডায়ামিটার। আমাদের মাথার কানের দুই পাশে দুটি হাড় থাকে, সেই হাড়ের নাম হচ্ছে প্যারাইটাল বোন। বাচ্চার মাথায় প্যারাইটাল বোনের উপর লম্বা করে পরিমাপই হচ্ছে BPD। এরপরে দেখতে পাচ্ছি HC। HC এর পূর্ণরূপ হচ্ছে হেড সার্কামফারেন্স, অর্থাৎ মাথার পরিধি কতটুকু। এরপরে রয়েছে AC, এর মানে হচ্ছে অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, অর্থাৎ বাচ্চার পেটের পরিধি কতটুকু সেই পরিমাপই এখানে বোঝানো হয়েছে। এরপরে রয়েছে FL, এর মানে হচ্ছে ফিমার লেন্থ। আমাদের দেহের সবচাইতে বড় লম্বা হাড় হচ্ছে ফিমার, যেটি পায়ে অবস্থিত। বাচ্চার সেই পায়ের হাড় কতটুকু লম্বা সেই পরিমাপই হচ্ছে ফিমার লেন্থ বা FL। BPD, HC, AC, FL ইত্যাদি দিয়ে সাধারণত বাচ্চার বয়স, ওজন, উচ্চতা এবং সম্ভাব্য ডেলিভারির ডেট ধারণা করা হয়। এর পরের অপশন হচ্ছে EFW, এর পূর্ণরূপ হচ্ছে এস্টিমেটেড ফেটাল ওয়েট। সাধারণত এখন কত সপ্তাহ চলছে তার উপর ভিত্তি করে গর্ভের সন্তানের ওজন কত হবে।
এরপরে রয়েছে জেস্টেশনাল এজ, অর্থাৎ গর্ভের বয়স কত, আপনার প্রেগনেন্সিতে এখন কত মাস চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 30 সপ্তাহ 3 দিন। রিপোর্ট অনুযায়ী গর্ভের বয়স হচ্ছে 30 সপ্তাহ 3 দিন। এরপরে রয়েছে EDD, এর পূর্ণরূপ হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, অর্থাৎ ডেলিভারির সম্ভাব্য তারিখ। এখানে EDD হচ্ছে 24/2/2024 ±14 দিন, অর্থাৎ ডেলিভারি সম্ভাব্য দিন থেকে 14 দিন আগে অথবা 14 দিন পরেও ডেলিভারি হতে পারে। আমরা চলে যাব আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টের একদম মূল এবং শেষ পর্বে। এখানে লেখা থাকে কমেন্ট অথবা ইমপ্রেশন। এখানে লেখা আছে single a live pregnancy of 30 weeks 3 days with cephalic presentation with adequate liquor, অর্থাৎ গর্ভের সন্তানটি জীবিত আছে, গর্ভধারণের বয়স 30 সপ্তাহ 3 দিন, বাচ্চার পজিশন এবং পানির পরিমাণ স্বাভাবিক রয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি এটি একটি নর্মাল রিপোর্ট। সাধারণত ভারত ও বাংলাদেশে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে এটা আল্ট্রাসাউন্ড রিপোর্টে লেখা নিষেধ, কারণ ভারত এবং বাংলাদেশে গর্ভের সন্তান মেয়ে হলে অনেক ক্ষেত্রেই সে বাচ্চাটিকে নষ্ট করে ফেলে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে কিভাবে বুঝবেন আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে, এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট যাই থাকুক আল্ট্রা করার পর অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিষয়গুলো সম্পর্কে ধারণা দেওয়া। রিপোর্টে কোনো সমস্যা আছে কিনা তা জানতে অবশ্যই একজন চিকিৎসকের বিকল্প নেই। যদি মনে করেন ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে, লিংক ডেসক্রিপশনে দেয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।